অবশেষে আসছে হ্যাপির আলোচিত আইটেম গান। ক্রিকেটার রুবেল হোসেনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে বিতর্কিত হন অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি। তিনি এখন মিডিয়া ছেড়ে ধর্মকর্মে মনোযোগী হয়েছেন। কিন্তু যখন শোবিজে নিয়মিত ছিলেন তখন বেশ কিছু কাজ তার হাতে নিয়েছিলেন সম্ভাবনাময়ী এই মডেল ও অভিনেত্রী। তেমনি একটি ধূমকেতু ছবিটির আইটেম গান। শফিক হাসান পরিচালিত মুক্তির অপেক্ষায় থাকা শাকিব খান, পরীমনি ও তানহা তাসনিয়ার ধূমকেতু ছবিতে প্রথমবারের মতো আইটেম গানে অংশ নেবে হ্যাপি। অনেক অপেক্ষার পর অবশেষে আলোচিত সেই বিগ বাজেটের আইটেম গানটি পেতে যাচ্ছে দর্শক। জানা গেছে, গতকাল সোমবার 14 নভেম্বর ধূমকেতু ছবিটি আনকাট সেন্সর ছাড়পত্র পেয়েছে। এতে ভীষণ খুশি পরিচালক শফিক হাসান। তিনি জানান, ছবিটি কোনোরকম আপত্তি ছাড়াই মুক্তির অনুমতি পেয়েছে। খুব ভালো লাগছে। সেন্সরের সবাই ছবিটির প্রশংসা করছে। তবে বিশেষ ওই আইটেম গানে হ্যাপি ও শাকিব খানের নাচানাচিকে শফিক হাসান চমক হিসেবেই রাখতে চাচ্ছেন। তাই গানটির কোনো ভিডিও বা টিজার তিনি প্রকাশ করবেন না ছবি মুক্তির আগে। তিনি চাইছেন দর্শক হলে গিয়ে দেখবেন শাকিব হ্যাপির চমক।